ইমুতে মেসেজ পাঠানোর আগে মেসেজ দেখে ফেলে, এটা কিভাবে অফ করবেন? দেখুন, অনেক সময় দেখা যায় আপনি কারোর কাছে মেসেজ পাঠাচ্ছেন, দেখেন কিছু টাইপ করতেছেন, মেসেজটি টাইপ করতেছেন, সে সময় দেখতে পাবেন এরকমভাবে লেখা উঠে যায়। আপনি যেটা যেটা টাইপ করতেছেন সেই লেখাগুলো এখানে কিন্তু উঠে যায়। তার ফলে যে কাজটি হয়, যে আপনি মেসেজ পাঠানোর আগে সেই মেসেজটি কিন্তু সে দেখে ফেলে আপনি কি টাইপিং করতেছেন। আর আপনারা এটা অনেকেই বন্ধ করতে চাচ্ছেন, আর বন্ধ করাটা জরুরি, কারণ অনেক সময় দেখা যায় আপনি কোনো রং বা ভুল মেসেজও লিখে ফেলতে পারেন। সেক্ষেত্রে অনেকেই চাচ্ছেন যে এখান থেকে এই টাইপিংয়ের সময় যাতে না দেখা যায়। আর এই ভিডিওটিতে আমি সেই প্রসেসটি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই মেসেজ পাঠানোর আগে যেভাবে মেসেজগুলো দেখে ফেলে এটা আপনারা কিভাবে বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে আপনারাও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা মেসেজ পাঠানোর আগে মেসেজ দেখে ফেলে এটা কিভাবে আপনারা অফ করবেন, সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের imo যে অ্যাপ্লিকেশানটা আছে imo অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করে নেবেন। যখন এখান থেকে imo অ্যাপ্লিকেশন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে security and privacy option open করবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ইনপুট স্ট্যাটাস। এখান থেকে আপনারা এই ইনপুট স্ট্যাটাস এটা আপনারা ওপেন করবেন। যখন ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো কাজ আছে, আমি কোনটার কী কাজ সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখেন এভরি ওয়ান, একে এভরি ওয়ান যদি সিলেক্ট করা থাকে তাহলে প্রত্যেকে কিন্তু দেখতে পাবে যখন আপনি টাইপিং করবেন। আর এখান থেকে মাই কন্ট্যাক্ট আছে, এই মাই কন্ট্যাক্ট যদি আপনারা সিলেক্ট করা থাকে তাহলে যে কাজটি হবে, আপনার ফোন নম্বরে যেগুলো আপনার ফোনে যেগুলো নাম্বার সেভ করা আছে তারা দেখতে পাবে যে আপনি ভয়েস আপনি টাইপিং করতেছেন। আর এখান থেকে কাস্টমার, এখান থেকে কাস্টমাইজের মাধ্যমে আপনারা এখান থেকে কাস্টমাইজেশন সেটাও করতে পারেন। আর এখানে আপনারা দেখতে পাবেন নোবডি, আর এই নোবডি যদি আপনি সিলেক্ট করেন তাহলে কেউ কিন্তু আপনার দেখতে পাবে না। আপনি যখন টাইপিং করবেন কেউ দেখতে পাবে না। সেজন্য আপনারা যদি এখান থেকে টাইপিং করা অফ করতে চান তাহলে অবশ্যই যে কাজটি করবেন, এখান থেকে যে নোবডি আছে এই নোবডিটি সিলেক্ট করে দেবেন। এই নোবডি যখনই সিলেক্ট করা থাকবে আপনি ভয়েস টাইপিং করেন বা যে যেটাই টাইপিং করেন এটা এখান থেকে কিন্তু তারা আর দেখতে পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা ভয়েস বা আপনারা টাইপিং করার সময় অর্থাৎ মেসেজ পাঠানোর সময় যেটা যেটা লেখেন অন্যরা তাড়াতাড়ি দেখে ফেলে, এটা কিভাবে আপনারা অফ করবেন। তার ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার।